নমস্কার বন্ধুরা, আমি মনোরমা। আজ আবার একটি স্বরচিত লেখা নিয়ে আপনাদের কাছে এসেছি। আজ একুশে ফেব্রুয়ারি, আন্তর্জাতিক বাংলা ভাষা দিবস, মাতৃভাষা দিবস। আপনাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। কিন্তু বন্ধুরা, এই যে একুশে ফেব্রুয়ারি বাংলা ভাষা দিবস হিসাবে মর্যাদা পেল, আন্তর্জাতিক বাংলা ভাষা দিবস হিসাবে মর্যাদা পেল, তার ইতিহাসটা কিন্তু ভীষণ মর্মান্তিক। উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতার পরে দেশকে দুটো টুকরো করা হয়েছিল। অবিভক্ত যে বাংলা, তাকে দুটো টুকরো করা হয়েছিল। এক হচ্ছে ভারতবর্ষ, আর এক হচ্ছে পূর্ব পাকিস্তান ও পশ্চিম পাকিস্তান একত্রে পাকিস্তান। তখন বাংলাদেশের কোনো অস্তিত্ব ছিল না। তো এইভাবে চলছিল। হঠাৎ উনিশশো আটচল্লিশ সালে পাকিস্তান সরকার আরবীকরণ নীতি প্রয়োগ করে উর্দু ভাষাকে রাষ্ট্রীয় ভাষার মর্যাদা দিতে চায়, আর তখনই বিরোধ বাধে। পূর্ববঙ্গের যে মানুষজন, বাংলাভাষী মানুষজন, তারা ব্যাপারটাকে ঠিকঠাকভাবে মেনে নিতে পারেনি। কেনই বা মানবে? তাদের মাতৃভাষা বাংলা, তারা জন্মেছে বাংলায়, তারা কথা বলে বাংলায়, হাসে বাংলায়, নাচে বাংলায়। তো রাতারাতি যদি বলা হয় যে মাতৃভাষা রাষ্ট্রভাষা নয়, মাতৃভাষা তোমাদের জাতীয় ভাষা নয়, তাহলে কিভাবে মেনে নেবে? রাতারাতি উর্দু ভাষাকে কিভাবে নিজের মায়ের ভাষা হিসেবে তারা মানতে পারত? তাই শুরু হলো বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে দাবির লড়াই। এই দাবি চলছিল এবং লড়াইও চলছিল। ধীরে ধীরে তা বলিষ্ঠ আকার নিতে শুরু করে। উনিশশো বাহান্ন সালের ঘটনা। তখন ঢাকায় বা বাংলাদেশে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল ওই সমস্ত আন্দোলনকারীদের গতিবিধি যাতে চলতে না পারে বন্ধ করার জন্যে, তাদের গতিবিধি, তাদের আন্দোলন, মিটিং, মিছিল বন্ধ করার জন্যে। তো সেই একশো চুয়াল্লিশ ধারাকে অমান্য করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিভাবান কিছু ছাত্র ও তার সাথে মিলে কিছু প্রতিভাশালী রাজনৈতিক ব্যক্তিরা তাদের দাবি জানাতে, বিরোধ জানাতে রাস্তায় নেমে পড়ে এবং বিক্ষোভ দেখাতে শুরু করে। মিছিল চলতে থাকে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা মেডিকেল কলেজের দিকে চলতে থাকে। ঢাকা মেডিকেল কলেজের কাছাকাছি যখন মিছিলটি পৌঁছালো, ঠিক তখনই একশো চুয়াল্লিশ ধারা অমান্য করার অজুহাত দেখিয়ে তখনকার কর্মরত পুলিশ বাহিনী হঠাৎ করে গুলিবর্ষণ করতে থাকে জমায়েতকারী মানুষজনের উপর। মুহূর্তেই বেশ কয়েকটি তাজা তাজা প্রাণ মাটিতে লুটিয়ে পড়ে, তারা আর উঠে দাঁড়ায়নি। রফিক, সালাম, বরকত, আব্দুল, এছাড়া আরও অনেক ছাত্ররা যারা খুবই প্রতিভাবান ছিল, তারা নিহত হলো। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে মর্যাদা দেওয়ার লড়াইয়ে তারা হেরে গেল। আরও একুশ জন ছাত্ররা আহত হয়েছিল, তাদেরকে নিয়ে যাওয়া হয়েছিল ঢাকা মেডিকেল কলেজে। সেখানেও পুলিশের নির্যাতন চলে। আঠারোশো বাহান্ন সালের বাইশ তেইশ দুদিনই বিক্ষোভ চলেছিল এবং পুলিশের নির্যাতনও। সাধারণ মানুষও সামিল হয়েছিল এই আন্দোলনে। রাতারাতি গড়ে উঠেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে শহীদ মিনার বা শহীদ বেদি। প্রথম শহীদ বেদি সেটাও পুলিশ ধূলিসাৎ করে দেয়, তারপরে আবার শহীদ বেদি তৈরি করা হয়। যাই হোক, এ ছিল বাংলা ভাষাকে মর্যাদা দেওয়ার লড়াই। সেই লড়াই চলতে থাকে।
উনিশশো চুয়ান্ন সালে পাকিস্তান সরকার অনুভব করে যে না, ঠেকানো সম্ভব নয়। তখন তারা উর্দু ভাষার পাশাপাশি বাংলা ভাষাকেও রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার কথা ঘোষণা করে, কিন্তু তখনও তা স্বীকৃত হয়নি। বাংলা ভাষা রাষ্ট্রীয় ভাষার মর্যাদা পেল উনিশশো ছাপ্পান্ন সালে। তখন বাংলাদেশে দুটো ভাষা রাষ্ট্রভাষার মর্যাদায় ছিল, একটা উর্দু ভাষা এবং অপরটি আমাদের বাংলা ভাষা। বাংলা ভাষার জয় হলো, কিন্তু পুরোপুরি জয় হলো উনিশশো একাত্তর সালে, যখন বাংলাদেশ পাকিস্তান থেকে আলাদা হয়ে স্বতন্ত্র দেশ হিসেবে স্বাধীনতা লাভ করল। সেই সময় থেকে বাংলা ভাষা, একমাত্র বাংলা ভাষাই বাংলাদেশের জাতীয় ভাষা, আন্তর্জাতিক বাংলা ভাষা রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি লাভ করে। তো বন্ধুরা, ভেবে দেখুন কি বিরাট লড়াই চলেছিল এই বাংলা ভাষাকে মর্যাদা দেওয়ার জন্যে। আর আজ আমরা কি করছি? আমাদের কি সেই বাংলা ভাষাকে রক্ষা করার কোনো দায়িত্ব নেই, কোনো কর্তব্য নেই? আজ আমরা যখন ছেলে মেয়েকে স্কুলে ভর্তি করাতে যাই, নাতি নাতনিকে ভর্তি করাতে যাই, তখন কিন্তু সবার প্রথমে আমরা ইংলিশ মিডিয়াম স্কুল খুঁজি, কারণ ইংলিশ মিডিয়াম স্কুলে পড়লে আমাদের স্ট্যাটাস মেনটেন হবে, আমাদের ছেলেমেয়েরা নাতি নাতনিরা অনেক লেখাপড়া শিখে অনেক বড় হবে, অনেক বড় বড় চাকরি করবে, বিদেশ যাবে, আর বিদেশ থেকে আমাদেরকে কাড়ি কাড়ি টাকা পাঠাবে, আমাদের স্ট্যাটাস রক্ষা হবে, আমরা ভালো খাবো, ভালো ঘুরবো, ভালো দামি গাড়ি করে ঘুরে বেড়াবো সারা পৃথিবী। কোথায় যেন আমাদের একটা লোভ কাজ করে। আমরা তখন আমরা তখন বাংলা ভাষার মর্যাদার কথা ভুলে যাই। শুধুমাত্র একুশে ফেব্রুয়ারি এলেই আমরা পালন করি আন্তর্জাতিক বাংলা ভাষা দিবস। আমরা বিভিন্ন লেখক, কবি, মনীষীদের ভাষায় নাচ করি, গান করি, কবিতা বলি, কথা বলি। আমরা অতুল প্রসাদের সুরে বলি, মোদের গর্ব মোদের আশা আমরি বাংলা ভাষা। আমরা শামসুর রহমানের কণ্ঠে বলি, বাংলা ভাষা উচ্চারিত হলে নিকানো উঠোনে ঝরে রোদ্দুর। আমরা রবীন্দ্রনাথের কণ্ঠে বলি, বাংলার মাটি, বাংলার জল, বাংলার হাওয়া, বাংলার ফল, বাঙালির মান, বাঙালির আশা, বাঙালির প্রাণ, বাঙালির ভাষা, এক হোক, এক হোক। আরও বিভিন্ন লেখক মনীষীদের কণ্ঠেই আমরা কথা বলি, নাচি, গান করি, কবিতা বলি। ব্যাস, তাহলেই আমাদের দায়িত্ব শেষ। ব্যাস, তাহলেই আমরা বাংলা ভাষার ঐতিহ্যকে রক্ষা করে চলছি, মর্যাদাকে রক্ষা করে চলছি। আমাদের ঘরের ছেলেমেয়েরা লেখাপড়া শিখে বিদেশ যাচ্ছে, ছেলেরা বিদেশি বউ বিয়ে করে ঘরে আনছে, মেয়েরা বিদেশি ছেলে বিয়ে করে ঘরে আনছে। আমাদের বিদেশিনী বৌমা, বিদেশি জামাই। একবার ভেবে দেখুন তো বন্ধুরা, যদি আমরা নিজেরা ঠিকঠাক মতো ইংরাজি ভাষায় কথা বলতে না পারি, তাহলে আমাদের বৌমাদের বা জামাইদের সাথে কিভাবে ভালোবাসার সম্পর্ক তৈরি করব বা ভাবের আদান প্রদান করব, বা সত্যিই কি তাদের পরিবারের সাথে আমরা মিলতে পারবো সেই সম্মান নিয়ে যা আমরা আমাদের দেশের মানুষদের কাছ থেকে আশা করতে পারি, পেতে পারি? বন্ধুরা, আমি এই একটা কথাই বারবার বলছি, আপনারা হয়তো ভাবছেন আমি বাংলা ভাষা ছাড়া অন্য ভাষা বিদ্বেষী বা ইংরাজি ভাষা বিদ্বেষী, তা কিন্তু নয় বন্ধুরা। আমার নিজের ছেলে মেয়েও ইংলিশ মিডিয়াম স্কুলেই পড়ে, কিন্তু আমি শুধু বলতে চাইছি আমরা লেখাপড়া করতে পারি অন্য ভাষায়, আমরা চলতে পারি অন্য ভাষায়, শিখতে পারি অন্য ভাষায়, বলতে পারি অন্য ভাষায়, চাকরিও করতে পারি বিদেশে, কিন্তু আমরা কেন ভুলে যাব আমাদের দেশকে? কেন ভুলে যাব আমাদের মাতৃভাষাকে, আমাদের জন্মভূমিকে? কেন ভুলে যাব আমাদের বাংলার ঐতিহ্যকে? আমি তো বাঙালি, আমারই তো সর্বপ্রথম বাংলা ভাষার ঐতিহ্য রক্ষা করা উচিত, বাঙালির মান, বাঙালির গর্ব, বাঙালির ধর্ম রক্ষা করা উচিত। আর আমি যদি নিজেই তাই ভুলে যাই, তাহলে অন্যের কাছ থেকে কি আশা করতে পারি? কেন অন্যরা তাহলে আমার ভাষাকে মান দেবে? কেন অন্যরা তাহলে আমার ধর্মকে মান দেবে? এটাই কি আমাদের মডার্ন সিভিলাইজেশন? এটাই কি আমাদের স্ট্যাটাস মেনটেন?
যদি তাই হয় বন্ধুরা, তাহলে বাংলা ভাষার গর্ব নিয়ে আমরা কেন এত বড় বড় কথা বলি? নিজেরাই যে ভাষা রক্ষা করতে পারছি না, নিজেরাই নিজের দেশ, ধর্ম, জাতি, ভাষার মান রাখতে পারছি না, তাহলে কি আমি মানুষ হবার যোগ্যতা রাখি? বন্ধুরা, আমাকে ভুল বুঝবেন না, আমি অন্য ভাষা বিদ্বেষী নই। আমি শুধু বলতে চাইছি, বাংলা ভাষা আমাদের গর্ব, আমাদের মাতৃভাষা, আমাদের অহংকার। সেই ভাষাকে রক্ষা করার দায়িত্বও আমাদের। শিখুক না আমাদের ঘরের বাচ্চারা অন্য ভাষা, কিন্তু তার পাশাপাশি তারা বাংলাটাকেও জানুক, শিখুক, বলতে পারুক। তারা গর্ব করে বলতে পারুক, আমরা বাঙালি, আমাদের মাতৃভাষা বাংলা। তারা চাকরি করুক বিদেশে, কিন্তু ফিরে আসুক দেশে। তাদের বৈবাহিক সম্পর্ক তৈরি করুক দেশের ছেলে মেয়ের সাথে। কেন, দেশে কি ছেলে মেয়ে নেই যাদের সাথে পথ চলা যায়? এতটাই কি ফেলনা আমাদের দেশের ছেলেমেয়েরা? এতটাই কি তুচ্ছ আমাদের দেশের ছেলেমেয়েরা যে নিজের জীবনসাথী খুঁজতে বিদেশি বা বিদেশিনীকেই পছন্দ করতে হবে? আসুন না বন্ধুরা, আমরা জন্ম থেকে আমাদের ঘরের বাচ্চাদেরকে এই শিক্ষা দেই, তোমরা যেখানেই যাও না কেন, যাই করো না কেন, তোমাদের দেশ বাংলা, তোমাদের দেশ বাংলাদেশ, তোমাদের ধর্ম বাংলা, তোমাদের কর্ম বাংলা, তো তাকে রক্ষা করে চলো। এই শিক্ষা যদি আমরা তাদেরকে দিতে পারি, হয়তো সত্যি সত্যি বাংলা ভাষা অনেক উচ্চ আসনে জায়গা পাবে, বাঙালি জাতির মান বাড়বে, বাংলা ভাষার মান বাড়বে, বাংলা ভাষার ঐতিহ্য বাড়বে। আমি যদি কিছু ভুল বলে থাকি বন্ধুরা, তাহলে আমাকে ক্ষমা করবেন। আমি কারুর মনে দুঃখ দিতে চাইনি। আমি একজন বাঙালি হিসেবে গর্বিত, আমি একজন বাঙালি হিসেবে আনন্দিত। আমি গর্ব করে বলি, আমার মাতৃভাষা বাংলা, আমার কর্মভূমি বাংলা, আমার জন্মভূমি বাংলা। আসুন আমরা সবাই একই সুরে তাই এই কথাই বলি, মোদের গর্ব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। টাটা।